তোর স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমায়া কিনিতাম। ওরে রাইতের পর রাই জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের ওই সুরে তোরে খুঁজিয়া লইতাম। তোর স্কুল পলায় একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমায়া কিনিতাম। ওরে রাইতের পর রাই জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের ওই সুরে তোরে খুঁজিয়া লইতাম। এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার দম কি ছিল রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, ওরে যেই কালারে ত্রিভুবনে কেউ তো কারো নয়। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির স্বাদের খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে। রে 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 রারি রে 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 ও রে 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 রারি রে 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 রারি রে।